এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
<laughs> I hope you enjoyed the party.
হ্যাঁ, it was a great party.
Yeah, it was a great party. Thank you
Okay mister Mittal,
Yeah, thank you.
Mister Mittal. Thank you.
Thank you for coming.
welcome.
Welcome.
Thank you. শোনো,
Yes sir.
এনারা কারা?
Pandit Hariprasad আর তার মেয়ে 8 ঘন্টা ধরে এখানে বসে আছেন, আপনার সাথে দেখা করবে।
কে পণ্ডিত হরিপ্রসাদ?
এই কলেজেরই প্রিন্সিপাল, যে কলেজটা আপনি কিনেছেন।
ওকে ওকে, সেই পণ্ডিত হরিপ্রসাদ। ভেতরে আসতে বলো ওনাদের।
ওকে স্যার, চলুন, ভেতরে ডেকেছে। একটা কাজ করুন, আপনি ওখানে বসুন, আমি কিছু ব্যবস্থা করছি।
ডিকে, এক মিনিট।
Excuse me,
হ্যাঁ হ্যাঁ, এক্সকিউজ মি।
কি হয়েছে?
ওই ভদ্রলোককে দেখছো?
কাকে?
ওই বয়স্ক ভদ্রলোক
কেই নেই।
গুরুকুলের প্রিন্সিপাল ছিল, এই শহরের অন্যতম সম্মানীয় ব্যক্তি। আমরা ওনাকে অফার দেওয়ার জন্য এখানে ডেকেছি। ডিকে, এই লোকটা কিন্তু আমাদের অনেক কাজে লাগতে পারে।
কতটা কাজে লাগতে পারে?
শুধু সিমলাই নয়, দেরাদুন, মুসৌরি, নৈনিতাল, এমনকি দিল্লি পর্যন্ত এই লোকটার গুণগান গাওয়া হয়। লোকেরা বলে যে এক ছিলেন সেই গান্ধীজি আর এক এই মানুষটা।
যদি সিমলাতে আমাদের প্রতিষ্ঠা আরো মজবুত করতে হয় তাহলে এই মানুষটাকে একটু তোয়াজ করে চলতে হবে। ডিকে গুরুকুল তো আমাদের হাতে চলে এসেছে, কিন্তু তাকে চালানোর জন্য আমাদের ওনার হাতের প্রয়োজন পড়বে। তুমি ওনার সঙ্গে কথা বলছো না কেন?
Yeah, sure.
হে সলিল, কোথায় আছিস তুই?
Hey dude, প্রফেসর হরিপ্রসাদের সঙ্গে দেখা করতে ওনার বাড়ি যাচ্ছি।
লাঞ্চ পার্টি শুরু হয়ে গেছে সলিল।
জানি তো ভাই, কিন্তু আমি আমার গুরুজির সঙ্গে দেখা করতে ওনার বাড়ি যাচ্ছি। উনি তো আমাকে ছোটবেলায় গান শিখিয়েছিলেন।
What ever, সন্ধ্যের পার্টিতে টাইম মতো পৌঁছে যাস।
পৌঁছে যাব, কিন্তু এখন কি করব বলতো? আমার গাড়ি খারাপ হয়ে গেছে, আর আমার গুরুজির সঙ্গে দেখা করাটা ভীষণ ইম্পর্টেন্ট।
এমনভাবে বলছিস যেন কোনো মেয়ের সাথে দেখা করতে যাচ্ছিস।
আরে অর্জুন, আমার গুরুজির সঙ্গে দেখা করতে যাচ্ছি, কোনো মেয়ের সঙ্গে নয়। কিন্তু এবার তো মনে হচ্ছে এখান থেকে পায়ে হেঁটেই যেতে হবে। কোনো ব্যাপার নয়, এখান থেকে 10 মিনিট মতো সময় লাগবে, চলে যাব।
বাড়ি খুঁজে পেতে কোনো প্রবলেম হবে না তো ভাই?
আরে ছোটবেলা থেকে ওনার বাড়ি চিনি, কোনো প্রবলেম হবে না।
এনিওয়েজ, ইমিডিয়েটলি বেশ কিছু প্ল্যানিং করতে হবে আমাদেরকে। শহরের সব থেকে বড় মিউজিক স্কুল কিনেছি আমরা। I hope তুই পৌঁছে গেছিস।
ইয়েস ডিউড, পৌঁছে গেছি, বাড়ির বাইরেই আছি। ওয়াও, বিশ্বাসই হচ্ছে না, সো বিউটিফুল।
কে তোর ওই হরিপ্রসাদ?
পিসি তো নিজের বাড়ি ফিরে গেল। Thank god সুর আর অন্তরা প্লাম্বারকে বাড়িতে পাঠিয়ে দিয়েছে।
এসেছেন আপনি? আপনার জন্যই অপেক্ষা করছিলাম।
আপনি জানতেন যে আজ আমার আসার কথা?
হ্যাঁ, মেসেজ পাঠিয়েছিলাম তো।
আমাকে মেসেজ করেছিলেন?
আপনি চলুন আমার সাথে।
কোথায়?
বেডরুমে।
বেডরুমে কেন?
ওখানেই তো আছে জিনিসপত্র, ওখানেই আছে।
কি কিসের জিনিস?
উফ, আপনি চলুন তো আমার সাথে, অনেক বেশি কথা বলেন আপনি। আসুন। শুনুন, এই যে আপনার জিনিসগুলো ধরুন, চলুন গিয়ে ঠিক করে দেবেন।
হুম, ও নো, এ তো আমাকে প্লাম্বার ভাবছে।
হ্যালো,
হ্যাঁ, sorry sorry sorry,
it's okay, আগে এটা ঠিক করুন।
আপাতত আমি ঠিক করে দিয়েছি, দেখুন।
Principal sir, sorry sorry principal sir, আমি হলাম ডিকে পুঞ্জ। কতক্ষণ ধরে অপেক্ষা করছেন আপনারা?
এই আধ ঘন্টা হলো। আমি খবর পাঠিয়েছিলাম আপনার কাছে, কিন্তু আপনি হয়তো খেয়াল করেননি।
আমার সেক্রেটারি ভুল প্রিন্সিপাল স্যার, ও আমাকে বলেইনি যে আপনার সাথে আমার অ্যাপয়েন্টমেন্ট আছে। এনিওয়ে, অনেক শুনেছি আপনার ব্যাপারে। আপনি তো সেই ব্যক্তি যিনি গুরুকুলকে চালাতেন।
চালাইনি মিস্টার পুঞ্জ, আমি ওখানে কাজ করি।
গ্রেট। আসলে প্রিন্সিপাল স্যার, আমি তাদের মতন নই যারা আপনার সময়ের মূল্য দিতে পারে না। এই শহরে আসার খুশিতে আমি আজ রাতে একটা বড় পার্টি রেখেছি। শুনেছি আপনি খুব ভালো গান করেন। এমনিতে আজ রাতে পার্টির জন্য এক বিখ্যাত গায়ক ডাকার কথা ভাবছিলাম, কিন্তু পরে আমি চিন্তা করলাম আমাদের এই শহরে যখন আপনার মতন একজন নামী সম্মানীয় গায়ক রয়েছেন, তাহলে আমরা অন্য কোথাও যাব কেন? হ্যাঁ, টাকার কথা একদম ভাববেন না আপনি। আপনার 2 বছরের মাইনে আজ রাতে পারফরমেন্সের জন্যই আমি দিয়ে দেবো। আর আজকের পরেও আমাদের যতগুলো পার্টি হবে সেখানে আপনাকেই ডাকা হবে গান গাওয়ার জন্য। <laughs> প্লিজ এজন্য আবার আমাকে thank you বলবেন না।
আমি তো আপনারই একজন অনুরাগী। চলুন, এখন যখন চলেই এসছেন তো you enjoy the party. আবার পরে কথা হবে।
ক্ষমা করবেন মিস্টার পুঞ্জ, আমি আপনার পার্টিতে গান গাইতে পারবো না।
Oh, interesting.
মুখের উপর না বলে দিল।
আমি আমার জীবনে অনেক কম রোজগার করেছি মিস্টার পুঞ্জ, কিন্তু সেটা আমার জন্য যথেষ্ট। মানুষের ভালোবাসা, তাদের স্নেহ আর সুর তো মা সরস্বতীর বরদান, সেটা আমি বিক্রি করতে পারি না। আসরে গাইতে আমার কোনো বাধা নেই, কিন্তু নেশা করে মানুষ আমার গানে বাহবা দেবে সেটা আমি সহ্য করব না। আমি সঙ্গীত শেখাই, বিক্রি করি না। এই চিঠি দেখে আমার মনে হয়েছিল আপনি সঙ্গীত ভালোবাসেন, কিন্তু আপনি তো সঙ্গীতের ব্যবসা করেন। আমাকে ক্ষমা করবেন, আমি আপনার পার্টিতে গাইতে পারবো না। আসছি, অনুমতি দেবেন।
বুঝলে তো, লোকটার সাহস দেখলে?
সাহস নয়, এটা হলো অহংকার। আর এই অহংকার খুব ভয়ানক হয়। যে মানুষ ডিকেকে না বলে চলে যায় সে মানুষকে খুব ছোট বলে ভেবো না। এই পৃথিবীতে আমি শুধু দুইজনকেই খুব ভয় করি। একজন সেই ব্যক্তি যে খুব ভয় পায়, আর দ্বিতীয় হলো যে একদম ভয় পায় না।
এ দ্বিতীয় শ্রেণীর মানুষ, যার টাকা পয়সার কোনো লোভ নেই। এই লোকটা আমাদের জন্য খুব বিপজ্জনক হতে পারে, সেটা আমাদের বন্ধুত্বের জন্যই হোক বা শত্রুতার জন্য। কথাটা মাথায় রেখো।
I think you are right DK, আমরা ওনাকে কিনে নিতে পারবো না।
হ্যাঁ, but I like him. Yes, I like this man. আমাকে আজ পর্যন্ত কেউ কোনোদিন না বলেনি, কিন্তু নার মধ্যেও একটা সম্মান ছিল।
কিছু একটা করতে হবে ডিকে।
কি তুমি বারণ করে দিয়েছো? তোমাকে এমন কি ভুল অফার করা হয়েছিল শুনি?
উনি আমার বিদ্যা কিনতে চাইছিলেন।
কিন্তু বাবা, কত সম্মানের সঙ্গে তোমাকে গান গাইতে বলা হয়েছিল।
8 ঘন্টা বসিয়ে রাখাটা সম্মান, এইরকম সম্মান আমি চাই না। ওনাদের কোনো পার্টিতে আমি গান গাইতে পারবো না। আমি ওনার থেকে কিছু নিতেও চাই না, আর ওনার পার্টিতেও যেতে চাই না। ব্যাস, কথা শেষ।
বাবা যদি গান গেয়েও দিত তাতে কি যায় আসতো? এখন বাবা পার্টিতে যাবে না, আর বাবা না গেলে আমরাও যেতে পারবো না।
কি হয়েছে? কালকে তো বাবার হয়ে অনেক কথা বলছিলে।
বৌদি প্লিজ, কালকে বাবার কোনো ভুল ছিল না। আর আমার একদম ভালো লাগে না যখন দাদা বাবার সাথে এরকম ভাবে কথা বলে। কিন্তু কখনো কখনো আমি ভাবি যে গান গাইতে কি অসুবিধে। কিন্তু এটাও আবার ঠিক যে বাবার আদর্শ থেকে সরে আসা উচিত নয়। পার্টিতে না যাওয়ার জন্য রাগ হচ্ছে আমার, কিন্তু বাবার বিরুদ্ধে একটাও খারাপ কথা শুনতে চাই না আমি তোমার থেকে।
কিন্তু আমি খারাপ কথা বলছিই বা কোথায়? আমি তো শুধু তোমাকে বলছি যাও গিয়ে বাবাকে বোঝাও যে কোনটা ঠিক আর কোনটা ভুল। এবার দেখোই না, আজ এত ভালো সুযোগ ছিল পার্টিতে যাওয়ার, এদিকে দেখো বাবা বারণ করে দিল। যাকে ইনভিটেশন আমার কাছেও আছে, তুমি চলো আমাদের সঙ্গে। পার্টিতে পড়বে বলে আমি তোমার জন্য একটা ড্রেসও কিনেছি। এই দেখো, এই ড্রেসটা দেখেছিলে না তুমি সেদিন মল রোডে? পুরো 950 টাকা দাম, কিন্তু আমি ভাবলাম ননদের জন্য 950 টাকা কি আর এমন। আর এত ভেবো না। দেখো, আজ রাত 8টার সময় পুঞ্জ হাউসে এই শহরের সমস্ত মেয়েরা থাকবে, ওই চারজন প্রিন্সের সামনে। So don't miss the opportunity. কে জানে, তুমিও হতে পারো কোনো প্রিন্সের প্রিন্সেস।
বাবা, অনেক রাত হয়ে গেছে, তুমি তো খুব ক্লান্ত, শুয়ে পড়ো এবার।
তুই বল মা, আমি কি ভুল করেছি? কি করে আমি ওদের পার্টিতে গান করব? 8 ঘন্টা ওই রোদের মধ্যে আমাদের বসিয়ে রেখেছে। আরে গুরুকুল কিনেছে, তাই বলে কি আমাদেরও কিনে নিয়েছে? বা 30 বছরে অনেক পরিশ্রমে এই গুরুকুল তৈরি করেছি, সেই পরিশ্রমের নয়, কিন্তু মানুষকে তো সম্মান করা উচিত।
সারা পৃথিবী তোমাকে সম্মান করে বাবা, তাহলে একজন মানুষ করুক বা না করুক কি যাবে আসবে? তুমি হাসছো কেন বাবা?
জানিস মা, তুই একদম তোর মায়ের মতোই কথা বলিস। জানি, আমি তো একজন সাধারণ মানুষই ছিলাম। তোর মা খুব সুন্দরী ছিলেন। প্রথমবার উনি আমাকে দেখলেন, জানিস কি বলেছিলেন? অন্যের চোখে আমার জন্য যে সম্মান উনি দেখেছেন, তাতেই তোর মা আমাকে ভালোবেসে ফেলেছে। সেদিনই আমি বুঝতে পারলাম যে ভালোবাসা সৌন্দর্যে নয়, বরং দুজনার বোঝাপড়াতে হয়। কখনো কখনো কারো একটা দুটো কথা এত ভালো লেগে যায় যে ভালোবাসা হয়ে যায়, আর কখনো এক মুহূর্তের সাক্ষাৎ সারা জীবনের সাথী হয়ে যায়, যেমন তোর মা আমার সঙ্গিনী হয়েছিল। জামা, রাত অনেক হয়ে গেছে, গিয়ে শুয়ে পড়।
বাবাকে আর তোকে 8 ঘন্টা ধরে রোদ্দুরে অপেক্ষা করালো বল। কিছু কিছু মানুষ কি খারাপ হয়।
ভালো মানুষও আছে পৃথিবীতে। মানুষের জীবন আজও সত্যিকারের ভালোবাসা দিয়েই চলে। বাবা মায়ের দেখা হয়েছিল আর মায়ের পুরো জীবনটা বদলে গেছিল। মা সব কিছু ছেড়ে দিয়ে বাবার জীবনে চলে এসেছিল। আর বাবা আজ মা নেই, তাও মায়ের ছবি মেয়েদের মধ্যে দেখতে পান বাবা। এটাই তো প্রকৃত ভালোবাসা। জানো দিদি, কাল আমি একজন এমন মানুষকে দেখেছি যার মুখটা আমি দেখতে পাইনি, কিন্তু ওর ভালো মানুষই আমার এত ভালো লেগেছিল যে আমি নিজের জন্য নয়, ওর জন্য প্রার্থনা করেছিলাম। এই স্কার্ফটা ওই মানুষটারই। সবাই বলে যে মানুষের গন্ধের মধ্যে তার অনুভূতি থাকে, যা মনকে ছুঁয়ে যায়।
আমি কোথায় যে গেছিলাম, বাস একজনকে ভালোবেসে ফেললাম।
এসব ভালোবাসা কিচ্ছু হয় না এই পৃথিবীতে। 5-10 টাকার বইয়ে বিক্রি হয় রাস্তার ধারে। কাউকে প্রথমবার দেখে কেউ এরকম কিভাবে ভাবতে পারে যে সারা জীবন সে তার সাথে কাটাতে পারে?
দাদা দাদা ওকে দেখেই আমার মনের ভিতরটা কেমন যেন হচ্ছিল। আর এই হাওয়া।
হাওয়া শুধুমাত্র নিঃশ্বাস নেওয়ার জন্য, আর এই হৃদস্পন্দন হয় যাতে মানুষ বেঁচে থাকতে পারে।
ওর কত বড় মন, তাই না?
আমি জানি না যখন পরের বার ও আমার সামনে আসবে আমি ওকে কি বলবো, কিন্তু এইটুকু জানি, এই স্কার্ফটার অনুভূতি দিয়েই আমি ওকে ঠিক চিনে নেব। এটা সেই ব্যক্তি যে মানুষটার মনে একটা পশুর জন্য এত ভালোবাসা, সে যখন কোনো মানুষকে ভালোবাসবে, জানি না তার ভালোবাসা কত অপূর্ব হবে।
ভালোবাসা বলে কিচ্ছু হয় না এই পৃথিবীতে। হ্যাঁ, দুজন মানুষের দেখা হয়, বিয়ে করে, একসাথে চলে, কিন্তু এটাই তো নিয়ম সমাজের। আমি মানি না যে দুজনের দেখা হয় তারা একে অপরের জন্যই সৃষ্টি, এরকম কোনো কানেকশন থাকে না।
কানেকশন থাকে, ভগবান সমস্ত মনের সম্পর্ক আগে থেকেই জুড়ে দেন, শুধু দেখা হওয়াটা আমাদের হাতে ছেড়ে দেন। আর যারা একে অপরের জন্য তৈরি, কোথাও না কোথাও তাদের ঠিক দেখা হয়ে যায়। ভগবানই জানেন আমার জীবনে এমন কোন ঘটনা ঘটবে যা আমাকে সেই মানুষটার সঙ্গে দেখা করাবে যে আমার জন্য তৈরি হয়েছে।